Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আর আমার নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে দুপুর 1টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর এখন রথের সময়ও চলছে। আমাদের এখানে তো জানিনি শ্রীরামপুরে মাহেশের রথে এখনও মেলা চলছে রথের। তো ভাবলাম যে পুরীর মতন যে খাজা পাওয়া যায়, পুরীর খাজা, সেরকম আজকে বাড়িতেই বানাবো। তো তার জন্য এখানে 400 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি, আর তারপর একটু ঘি দিয়ে ভালো করে আর একটু নুন দিয়ে ময়ম দিয়ে নেব। পরে আরেকটু ঘি দিয়েছিলাম। ঘিটা এই জন্যই দেওয়া যাতে সুন্দর গন্ধ বেরোয়। পুরীর খাজাতে কিন্তু ভীষণ সুন্দর ঘিয়ের গন্ধ বেরোয়, আর তার জন্যই ঘিটা দেওয়া। আর এর মধ্যে আমি কিন্তু অল্প একটু তেলও দিয়েছি, সেই ভিডিওটা তোলা হয়নি। তো সেইভাবে ভালোভাবে কিন্তু ময়মটা দিয়ে নেব। আর ময়মটা যত ভালোভাবে দেবেন ততই কিন্তু ভালো গজা তৈরি হবে। আর এই যে দেখুন, ময়মটা কিন্তু ভালোভাবে আমি দিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে অল্প অল্প করে কিন্তু মেখে নেব। আর এই যে ময়দাটা কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর এখান থেকে লেচি কেটে নেব। প্রতিদিন যেমন রুটি করি সেরকম সাইজেরই লেচিটা কেটে নেব। আর এই যে সব লেচিগুলো কিন্তু আমার হয়ে গেছে। এরপর এগুলো গোল করে নিচ্ছি। আর এরপর একটু ময়দা ছড়িয়ে তারপর এক একটা করে কিন্তু রুটির মতন করে বেলে নেব। রুটির মতন অতটা বড় করব না, একটু ছোট থাকবে যাতে সাইডটা একটু মোটা থাকে। তো সেরকমভাবে কিন্তু এগুলো বেলে নিতে হবে। একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এরপর একটা রুটি নিয়েছি, এর উপর একটু সামান্য ঘি দিয়ে ছড়িয়ে দেবো। অল্প সামান্যই নিয়েছি, কারণ এমনি ময়ম দেওয়ার সময় তো ঘি দিয়েছি, তাতে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এখানে ঘিটা দেওয়া কারণ যাতে গন্ধটা ভালো থাকে, জন্য অল্প করে একটু ঘি দিয়ে তার উপর একটা রুটি দিয়ে দেবো। এইভাবে চারটে রুটির লেয়ার আমি করে নেব।
আর এই জিভে গজাগুলো বানানো কিন্তু খুবই সহজ। এরপর চারটে রুটি আমি এখানে নিয়ে নিয়েছি, লেয়ার করে নিয়েছি। এরপর কিন্তু এরকম রোল করে নেব। রোল করে নিয়ে তারপরে পিস পিস করে কিন্তু কেটে নেব। আর এই যে সবগুলো কিন্তু পিস করে কেটে নিয়েছি। আর চারটে রুটি যে লেয়ার করেছিলাম সেখান থেকে কিন্তু এই ছটা পিস হয়েছে। এরপর এগুলো কিন্তু বেলে নেব। আর এই যে সামান্য ময়দা ছড়িয়ে এরকম একটু চেপে নিয়ে তারপর এরকম লম্বা করে কিন্তু বেলে নেব। বেশি কিন্তু পাতলা করে ফেলবো না, যেরকম গজার সাইজ হয় সেরকমই কিন্তু করব। আর গজার মতন করে সব বেলা হয়ে গেছে। আর এদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এরপর এই গজাগুলো এর মধ্যে ছেড়ে দেবো। আর এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, তাহলে কিন্তু একদম ভেতর থেকে মচমচে হবে। আর এই গজাগুলো কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, একদম লাগছে না দোকানের মতন। আর সাইডটাও দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু লালচে করে ভেজে নেব ভালোভাবে। আর এই যে সব গজাগুলো কিন্তু লালচে করে ভেজে নিয়েছি, এরপর সব তুলে নেব। আর আমি চিনি শিরেটা কিন্তু আগেই করে রেখেছিলাম। আর এর মধ্যে এই যে গরম গরম এই গজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর 20 মিনিট মতন এর মধ্যে ভিজিয়ে রেখে দেবো, যাতে রসটা ভালোভাবে ভেতরে ঢুকে যায়। আর এই যে সব গজাগুলো কিন্তু তৈরি। তাহলে দেখলেন তো কত সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন জিভে গজা। আর বাড়িতে ছোট্ট ফুটফুটে মেয়ে থাকলে এরকম না সাজালে কি চলে? বহুদিনের ইচ্ছে ছিল যে মেয়ে হলে এইভাবে সাজাবো। তো আমার একটা ওড়না একে পরিয়ে দিয়েছি আর ওর গামছাটাই মাথায় পেঁচিয়ে দিয়েছি। কেমন পাকা বুড়ির মতন দেখতে লাগছে দেখুন।
আর এই 10 মাসে এসে কিন্তু সোনাই অনেক milestone কমপ্লিট করেছে। এখন কিন্তু ও একদম নিজে সাপোর্ট দিয়ে নিজেই দাঁড়াতে পারে, এটা ও 8 মাস থেকেই পারে। আর এখন তো আরও ভালোভাবে পারে, দাঁড়িয়ে থেকে কিছু ধরার চেষ্টা করে, সেটা ধরতেও পারে, এক হাত ছেড়ে দাঁড়ায়, পুরো হাত ছেড়েও দাঁড়ায় এখনও।
তো না না না।
আর আমার এই DIYগুলো ওর ভীষণ পছন্দের। একদিন তো দাঁড়িয়ে এইটা চেনে ছিঁড়েই দিয়েছিল, তারপরে আমি আবার ঠিক করেছি। আর ও কিন্তু যে কোনো খেলনা দিয়েই খেলে, হাতটা মুভমেন্ট করতে খুব ভালোভাবে পারে। এছাড়াও টয় এক্সচেঞ্জ করা এগুলো কিন্তু ও পারে, এ হাতে থেকে ওই হাতে ধরা এগুলো কিন্তু সব ভালোভাবেই পারে। আর খেলার মাধ্যমে বাচ্চাকে যত বেশি অ্যাক্টিভ রাখবেন ততই কিন্তু ওদের জন্য সেটা ভালো। আর ওদের ব্রেন ডেভেলপমেন্টও কিন্তু খুব ভালো হয়, ওদের শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে, আর মন মেজাজও কিন্তু ভালো থাকে। আর ও কিন্তু অনেক আগেই বাবা ডাকতে শিখে গেছে, আর মা ডাকাটাও অনেক আগেই শিখেছে।
মা,
আর এখন কিন্তু খুব স্পষ্টভাবেই ও মা বাবাটা ডাকে।
আমা, মা বলো, ও মা, দেখি,
আর এই যে দেখুন, আমি ওকে যখনই বলবো যে মা বলো বাবা বলো, ও কিন্তু বলে, সেটা রেসপন্স করে।
আমা, আমা, বাবা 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 বাবা, মা বলো তো, ও মা, ও মা বলো। হ্যাঁ বাবা বাবা বাবা।
আর ও কিন্তু এখন সোজাভাবে ভালোভাবে বসতে পারে, বসতে গেলে আর পড়ে যায় না। তো হাঁটু মুড়েও বসতে পারে, এমনিও বসতে পারে।
কি এটা? কি এটা? কি সোনুর নতুন বন্ধু এটা?
আর ও কিন্তু না না বলতেও পারে, যদি কোনো কিছু ওর পছন্দ না হয় বা কোনো কিছু খেতে না চায় বা ভালো না লাগে, তখন কিন্তু এই যে মাথা নেড়ে বলে দেয় যে না না।
ওই না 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 না, খাবারটা ভালো, খাবারটা ভালো,
এছাড়াও হামাগুড়ি দেওয়া, তাছাড়া বিভিন্ন অঙ্গভঙ্গি কিন্তু ও করতে পারে।
খাবারটা ভালো না।
মানে আমরা যেটা করি সেটা অনেকটা ও চেষ্টা করে সেরকমই করার জন্য, ও কিন্তু সেটা পারে। আর এই যে আমরা দুজনেই রেডি হয়ে গেছি, ওর বাবাও রেডি হয়ে গেছে, ওকে নিয়ে একটু বেরোবো। সপ্তাহে একটা দিন ওকে আমরা নিয়ে বেরোই বাইরে, যাতে বাইরের পরিবেশের সাথে ও নিজেকে একটু মানিয়ে নিতে পারে, বাইরের পরিবেশটা চেনে। তো সেই জন্য ওকে নিয়ে বেরিয়েছি। আর এই যে ম্যাডামের ঘুমও পেয়ে গেছে। আর আমরা এই যে ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এদিকে আলুটা মাখছে, ফুচকা খাবো তো সেই জন্য।
তুমি খাবে ফুচকা? তুমি খাবে মামা?
আর এই শ্রীরামপুরের এখানে ফুচকাটা না নিরামিষ হয়, মানে আলুটা যেটা মাখে ওটার মধ্যে পেঁয়াজ দেয় না। আর আমাদের ওদিকে যে ফুচকা মাখে তার মধ্যে কিন্তু পেঁয়াজ দেয়, তো আমার সেটাই বেশি ভালো লাগে। তো এই একটা দোকানের ফুচকাই আমার ভালো লাগে, তো এখানেই খাই। আর এর মধ্যে বৃষ্টিও নেমে গেছে, তো বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। এখানে শ্রীরামপুরে মদনের রেস্টুরেন্ট বহু পুরনো কিন্তু, আর এর খাবার দাবার কোয়ালিটিও ভীষণ ভালো, সেই জন্য কিন্তু সবসময় ভিড় থাকে। তো আমরা দুটো ফিশ ফ্রাই অর্ডার করেছি, তো সেটাই দিচ্ছে। তো খেতে থাকি। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।